আহ! প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের matir hesel অনুষ্ঠানে। তীব্র তাপদাহে পুড়ছে সারা দেশ। এই প্রচণ্ড গরমে আমাদের খাদ্যাভ্যাসে পরিবর্তন আনাটা কিন্তু খুব জরুরি। গরমের দিনে এমন খাবার খাওয়া উচিত যা শরীরের জন্য হয় সহজপাচ্য, আবার পুষ্টিগুণেও থাকে ভরা। আজ তেমনই একটা খাবার রান্না করা হবে। আমাদের আজকের রাঁধুনি আলপনা আমাদেরকে রান্না করে দেখাবে সজনে ডাঁটা, গোল আলু আর কাঁচা আম দিয়ে শিং মাছের দারুণ একটা তরকারি। আলপনা, এই রান্নাটা কি তুমি তোমার মাথায় আসছে নাকি
না, সাজিনা দিয়ে গরমের দিনে সবাই তরকারি খায়, কিন্তু ওই আমরা ওর ভিতর দিলে আরো একটু স্বাদ লাগে, সেই জন্য এই রান্নাটা আমি করব। রান্না।
মানে কাঁচা আমটা দিবা যে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, করো দেখি। কাঁচা আম তো তরকারিতে দিলে এমনি একটু মজা লাগে না, টক টক লাগে, আবার শরীরের জন্য ভালো।
হ্যাঁ। হুম।
সজনে হচ্ছে আমাদের দেশের খুব জনপ্রিয় একটা সবজি। এর বৈজ্ঞানিক নাম মরিঙ্গা ওলেইফেরা। শুধু সজনে নয়, সজনে গাছের পাতাও কিন্তু পুষ্টিগুণে ভরা। গবেষকরা এই সজনেকে নাম দিয়েছে সুপারফুড। এছাড়া বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO সারা বিশ্বজুড়ে এই সজনেকে স্বীকৃতি দিয়েছে সুপারফুড হিসেবে। এখন প্রশ্ন হচ্ছে, গরমে কেন সজনে খেতে হবে? গরমের দিনে আমাদের শরীর থেকে ঘামের সাথে বেরিয়ে যায় প্রচুর মিনারেল। সজনেতে আছে প্রচুর পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম আর ভিটামিন এ এবং সি। প্রচুর সজনে খেলে আপনার এই ঘাটতি হয়ে যাওয়া খনিজ লবণের চাহিদাটা পূরণ করবে, শরীর ক্লান্ত হতে দেবে না, শরীর থাকবে সতেজ।
এই আলপনা, তোমাদের বাড়ির সজনা গাছ আছে?
না আপা, আমাদের বাড়িতে নাই, কিন্তু আশেপাশে আছে।
আশেপাশে আছে?
হ্যাঁ।
সজনা তো হতে অনেক সময় লাগে না?
হ্যাঁ আপা।
গাছ বড় হয় সময় লাগে, আর দেখতেও ভাল লাগে যখন গাছে সজনা ধরে থাকে।
হ্যাঁ,
আরো দিবা?
সবগুলাই দিই, স্বাদ লাগে।
স্বাদ লাগবে, দাও।
আপা একটা কথা বলি?
হ্যাঁ বলো।
সাজিনার রং আর আপনার শাড়ির রং একই লাগতেছে।
ও মা, তাই তো, দেখে দেখে আসলে তো দেখো, বাহ, একদম সজনের রং আর শাড়ির রং এক, তাই না দর্শক? একদম সজনের সবুজ আর শাড়ির সবুজ। তোমার তো ভালোই বুদ্ধি মাথায়, অনেক কিছু খেয়াল করো। বাহ।
রাঁধুনিদেরকে কিন্তু এমনি এমনি রন্ধনশিল্পী বলা হয় না। কাটাকাটি থেকে শুরু করে রান্নার প্রতিটি ধাপের কাজেই যেন আছে শিল্পের ছোঁয়া।
এবার আম না,
হুম।
এই যে এটাতে আম রাখো। গ্রীষ্মের মৌসুমি ফল আম। এখন বৈশাখ মাস, গাছে গাছে প্রচুর কাঁচা আম। কাঁচা আমে প্রচুর ভিটামিন সি আছে, আমরা সবাই জানি। এটা ত্বকের উপকার করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কিন্তু একটা বিষয় আমরা অনেকে কিন্তু জানি না, কাঁচা আমে কিন্তু প্রচুর পানি রয়েছে। এই যে এখন গরমের সময় চারিদিকে শোনা যায় হিট স্ট্রোক বা সানস্ট্রোকের কথা, এই কাঁচা আম খেলে কিন্তু এটা আপনার শরীরকে এই হিট স্ট্রোক থেকে দারুণভাবে রক্ষা করবে। ইস, আমার তো মুখে পানি আসছে রে। হুম, তুমি খাবা একটা?
না।
পানি আসে নাই মুখে? একজনের খাওয়া দেখলে তো আরেকজনের মুখে পানি আসে। খাও খাও, একটা খাও, একটু টক মিষ্টি। হুম হুম, লাগছে না টক একটু? টক হলেও মজা না রে, মানে এমন এক খাবার দেখে লোভ সামলানো যায় না। তাহলে তো তরকারি তো কম পড়বে রে।
জিভে পানি আনা কাঁচা আম কিন্তু সবজি হিসেবেও বেশ জনপ্রিয়তা লাভ করেছে। আমের মৌসুমে শহরে গ্রামে সবখানেই রাঁধুনিদের শখের রান্নায় প্রিয় এক পছন্দ এই কাঁচা আম।
আলুটা দেন।
আলু কাটবা এবার না?
হ্যাঁ।
কাঁচা আমের পর আলপনা এবার কাটবে গোল আলু।
আপা কেমন গরম পড়ছে,
না, গরমের কথা আর বলো না রে ভাই।
হাসে লাগে জ্বালায়, তারপরে টের পাবেননি।
ওরে বাবা, মানে চুলা জ্বালাইলে আরো বোঝা যাবে না।
হ্যাঁ।
আল্লাহ।
সজনের যে কোনো তরকারির সাথে গোল আলুর সমন্বয়টা ভালোই হয়। কার্বোহাইড্রেটের পাশাপাশি আলুতে কিন্তু প্রচুর পটাশিয়ামও আছে। রান্নায় পেঁয়াজ মরিচ ছাড়া বাঙালির যেন চলেই না। মাছ, মাংস, ডিম, সবজি যে কোনো রান্নায় বাধ্যতামূলক উপাদান বা মশলা হিসেবে সাধারণত পেঁয়াজ কেটে বা বেটে ব্যবহার করা হয়। শরীরের দূষিত পদার্থ দূরকারী প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে এতে। কাঁচামরিচেও প্রচুর ভিটামিন সি। রান্নায় ঝাল স্বাদ আর মিষ্টি ঘ্রাণ আনতে কাঁচামরিচের জুড়ি নেই। সবজি কাটাকুটি শেষ, এবার হচ্ছে ধোয়াধুয়ি। বোঝাই যাচ্ছে রান্না শুরু হবে অল্প কিছুক্ষণের মধ্যেই।
আলু।
রান্নাবান্নায় এই যে কাটা, বাছা, ধোয়া, মশলাপাতির সাজ সরঞ্জাম রেডি করা, এসব করতেই আসলে সময়টা লেগে যায়। চুলায় রান্না করতে যে সময়টা লাগে তার চেয়ে বেশি সময় বরাদ্দ করতে হয় এই কাটা বাছা সেশনে। জিভের স্বাদ মিটিয়ে পেট ভরাতে রান্না করা খাবারটা খেতে লাগে কত অল্প সময়, অথচ সেই প্রত্যাশিত অল্প সময়টুকু পাওয়ার জন্যই মানুষের কত আয়োজন। এই যে যাকে কেন্দ্র করে মূল রান্না, সেই শিং মাছ ধুয়েই রাখা ছিল, কিন্তু বেশ খানিকটা সময় পার হয়েছে তো, তাই মাছটা আরও একবার ধুয়ে নিচ্ছে আলপনা।
মশলা দিয়ে আগে মেখে নেবা না সব?
হুম।
এটাকে ধনিয়া গুঁড়া,
এটা হলুদের গুঁড়া,
হুম,
শিং মাছের সব মশলাপাতি যোগ করা হচ্ছে মাছটা মেখে নেয়ার জন্য।
এটা পেঁয়াজ বাটা না,
পেঁয়াজ বাটা, এটা মানে রসুন বাটা,
রসুন বাটা,
এটা জিরে বাটা।
হুম,
আপা জিয়াল মাছের মধ্যে আদা একটু বেশি দিই, মানে স্বাদ লাগার স্বাদ লাগবো।
জিওল মাছের
হ্যাঁ, এই জায়গায়
হাইশাল ধরাবে।
আলপনা এখন হাইসেল ধরাচ্ছে, মানে চুলা ধরাচ্ছে। বাংলাদেশের গ্রামগঞ্জের অনেক মানুষ মাটির চুলাকে বলে হাইসেল, অর্থাৎ হেসেল। কিন্তু বৃহদার্থে হেসেল শব্দের আভিধানিক অর্থ রান্নাঘর। আমাদের এই রান্নাঘরে সব কিছুতে মাটির ছোঁয়া আছে বলেই অনুষ্ঠানের নাম রাখা হয়েছে matir hesel. কড়াইয়ে মশলা মাখানো শিং মাছের সাথে সামান্য পানি মিশিয়ে চুলায় বসিয়ে মাছটা কষাতে দিয়েছে আলপনা।
মাছ হচ্ছে প্রাণীজ প্রোটিনের গুরুত্বপূর্ণ উৎস, এটা আমরা সবাই জানি। জিওল মাছে কিন্তু প্রোটিনের পাশাপাশি থাকে অতিরিক্ত কিছু পুষ্টি উপাদান। যেমন এই শিং মাছে রয়েছে প্রোটিনের পাশাপাশি প্রচুর ভিটামিন এ এবং ভিটামিন ডি। ভিটামিন ডি হাড়ের গঠন ঠিকঠাক করে শরীরকে রাখে শক্ত সমর্থ। এতে আরও আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা রক্তনালীকে প্রসারিত করে শরীরের রক্ত সঞ্চালনকে স্বাভাবিক রাখে, হার্ট রাখে সুস্থ সবল। এই হার্ট এবং হাড় ভালো রাখে বলেই সবাই বলে শিং মাছ খেলে শরীরে শক্তি বাড়ে।
তেল ছাড়াই মশলা আর পানি সহযোগে কষানো হলো মাছ।
ওদিকে রাখবো।
চুলায় আবারও কড়াই বসিয়ে তেল দেয়া হলো।
এই যে কড়াইয়ের কান ধরে ঘুরিয়ে ঘুরিয়ে তেলটাকে ছড়িয়ে দেয়া হয়, এর কিন্তু বিশেষ একটা কারণ আছে। আগুনের তাপে শুষ্ক মাটির পাত্র ফেটে যেতে পারে। তেল ছড়িয়ে দিলে সে ভয় আর থাকে না। গরম তেলে পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজা হচ্ছে।
ও, এটাতে দিয়ে নিবা মশলা?
হ্যাঁ, নিয়ে আসবে।
আচ্ছা,
এক এক রাঁধুনির রান্নার এক এক কৌশল। চুলার তেলে সরাসরি মশলা না দিয়ে কাঁচা সবজির সাথেই মশলাগুলোকে দিয়ে নিচ্ছে আলপনা। রান্নার এই কৌশলগত পার্থক্যের জন্যই কিন্তু স্বাদে আসে বৈচিত্র্য। একই উপাদান হওয়া সত্ত্বেও এক এক রাঁধুনির হাতের রান্না হয় এক এক রকম। স্বাদের এই ভিন্নতাই যেন রন্ধন সংস্কৃতির দারুণ এক উপভোগ্য বিষয়।
পানি দেবো।
তেলে ভাজা পেঁয়াজ মরিচের সাথে সবজি মশলা ভালো করে নেড়ে পানি দিয়ে কষানো হবে কিছুক্ষণ।
এটা এখন কষাবে না? মানে কষলে সিদ্ধ হলে পরে পানি দিবা, ঝোল দিবা।
সেদ্ধ হলে জল দিয়ে।
তোমার বাড়িতে কে কে আছে?
আমার শ্বশুর, শাশুড়ি, স্বামী, এক মেয়ে।
তাই?
হ্যাঁ।
বাহ, তোমার স্বামী কি করে?
কৃষি কাজ করে।
কৃষি কাজ করে।
হ্যাঁ।
কি ধানের চাষ?
হ্যাঁ।
আর কি কি হয়?
ধান চাষ, সরিষা, সরিষা এগুলা।
সরিষা, হ্যাঁ হ্যাঁ, এগুলা।
হ্যাঁ।
ইস, চুলায় আগুনও জ্বলছে। আবার ঢেকে দিবা না?
হুম।
ঢাকনা খুলে খানিকক্ষণ নেড়ে আবার ঢেকে দেয়া হলো আরও কিছুক্ষণ কষানোর জন্য।
গ্রাম বাংলার রান্নায় রয়েছে মাটির ঘ্রাণ। এই যে মাটির চুলায় রান্না, মাটির সোদা গন্ধে কিনা জানি না, সাধারণ উপাদান দিয়ে রান্না করা এক একটা খাবার হয়ে ওঠে অসাধারণ। ঝোল দিবা?
হ্যাঁ।
ঝোলের জন্য পানি দিয়ে ঢেকে দেয়া হলো। আলপনা এবার মাটির চুলায় দেবে কড়া জাল। জালের তোড়ে অল্প সময়ে বলক এসেছে তরকারিতে।
মাছ দিবা?
হ্যাঁ।
মাছগুলোকে ঢেলে দিয়ে আলতো করে ডুবিয়ে দেয়া হচ্ছে ঝোলে। এবার মনে হচ্ছে এক জালেই হয়ে যাবে তরকারি।
আর একটু জাল হলেই তো হয়ে যাবে না?
হ্যাঁ, হ্যাঁ।
হয়ে গেছে
ঝোল।
কি? ও আমি ই করবো, দাও দা।
হ্যাঁ।
হুম হুম, মজা রে, টক টক।
না হলে
হুম,
হুম, হয়ে গেছে তরকারি। বাহ, কি দারুণ হয়েছে দেখতে।
আপনি নেন খান।
খায় দেখবো কেমন হয়েছে।
হ্যাঁ।
ও দেখেই তো আমার ভাল লাগতেছে। আপু একটু পানি দাও না, হাত ধুই। এই সাজনার যে ই আসতেছে, ঘ্রাণ আসতেছে অনেক সুন্দর। ও শিং মাছের ঝোল, ওরে বাবা গরম। তুমিও নাও না, তুমি খাও, পরে খাবা।
না, আমি এখন খাবো না, পরে খাবো। হ্যাঁ।
গরম গরম তরকারি, দেখি সাজনা খাই আগে। হুম, খুব মজা হয়েছে রে। হুম, এই যে আম, না খুব মজা হয়েছে, যে ঝোল ঝোল তরকারি, টক ঝোলটা খাই। আহ দর্শক, কি বলবো, এই গরমের সময় খাওয়ার জন্য একেবারে পারফেক্ট তরকারি। রান্নাটা তো শিখে নিয়েছেন, আজই বাসায় রান্না করে খেয়ে দেখুন। স্বাদটা যেমন দারুণ, শরীরেও তেমনি দেবে আরাম। matir hesel থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামী পর্বে অন্য কোনো রান্না নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো রাঁধুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আলপনা, তোমার রান্নার হয় না কোনো তুলনা। সত্যি খুব ভালো হয়েছে, একদম হালকা মশলা, খুব সুন্দর একটা তরকারি।